আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী আজকে একটি বছরে এসে আমরা উপনীত হয়েছি। আমরা মনে করেছিলাম একটি বছর অতিবাহিত করার মধ্য দিয়ে খুনি হাসিনাদের বিচার পরবর্তী আমরা একটি উদযাপন করব, কিন্তু আমরা সেটা এখনো পারি নাই। আমরা 2000-এরও অধিক ভাইদেরকে হারিয়েছি, যারা আমাদের কবরে গভর্নমেন্ট আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের রক্তের বিনিময়ে এখন পর্যন্ত আমাদেরকে দিতে পারে নাই। তারা এসি রুমে বসেন, তারা আমাদেরকে ব্যবহার করার মধ্যে দিয়ে তারা যে সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু এখনো দেখছি আমাদের আহত ভাইয়েরা, আমাদের পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা, তারা হসপিটালে কাতরাচ্ছে, তাদের ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা তারা করতে পারছে না। আমরা দেখেছি আমাদের অসংখ্য পরিবারগুলো চিকিৎসার অভাবে মানবেতর জীবনযাপন করতেছে। সংগ্রামী উপস্থিতি, এর মধ্যে আমরা দেখেছি যারা সমন্বয়ক সেজেছে, কিন্তু তার চেয়ে বেশি তারা চাঁদাবাজি হয়ে পরিণত হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ব্যতীত এদেশে আরো কোনো সংগঠন নেই যারা এই জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে। আমরা দেখেছি তারা এই জাতির সাথে প্রতারণা করে তারা গুম, খুন, হত্যা সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আশা রাখি বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বের মধ্যে দিয়ে আগামী দিনে একটি ইসলামী বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লব প্রত্যেকটি ঘর, প্রত্যেকটি মানুষ সেই বিপ্লবের স্বাদ পাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বিপ্লব, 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 ধন্যবাদ।
ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব।